হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে হলো পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজকে জন্মদিন। সেই উপলক্ষে আমার মেয়ের একটা অনুষ্ঠান আছে, সেখানে যাচ্ছি। চলো এই দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে প্রচণ্ড গরম পড়েছে, তাই শাড়ি পরলাম না। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরিনি। এই যে এটা পরেছি, এই যে রেডি হয়ে গেছি। আর চলো আমার মেয়েকেও রেডি করেছি, এখন বেরোবো। মেয়েকে কীভাবে রেডি করলাম সেটাই তোমাদেরকে চলো প্রথমে দেখাই, তারপর ওখানে কি কী হবে না হবে সেটাও দেখাবো। এরকম মেয়েকে রেডি করেছি। আজকে ওর সাজটা হলো এরকম, আজকে এই সাজটা আছে। চলো আবার গিয়ে দেখা হবে, আমাদের এখানে রবীন্দ্র ভবনে অনুষ্ঠানটা হবে, সেখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে তোমাদের দাদাভাই আমাদেরকে দিতে যাচ্ছে, বললো আমি দিয়ে আসছি, আমরা তাই যাচ্ছি। আর বাইরে এত গরম, মানে থাকাই যাচ্ছিল না, রোদের যা তাপ। আর রাস্তাটা দেখেছো কেমন ফাঁকা, কারণ এই রোদে কেউ বেরোচ্ছে না বাড়ির থেকে, যাদের খুব দরকার তারাই বেরোচ্ছে। আর এই দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি, এটা হলো রবীন্দ্র ভবন। চলো তোমাদেরটা একটু সামনেটা শেয়ার করলাম। দেখো এটা হলো আমাদের রবীন্দ্র ভবন, এখানে নানা রকম প্রোগ্রাম হয়। আর এই দেখো আমরা ভিতরে চলে এসেছি, এখন প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এখন হচ্ছে গান।
তাই তো তুমি রাজার রাজা, তবু আমার হৃদয় না।
এরপরে আবৃত্তি, গান আবৃত্তি এইভাবেই হচ্ছে।
দ্বার ঠেলে কেন এলে, কোন দুঃখে আমার সম্মুখে?
আর প্রথমে নাচ শুরু হয়ে গেছে। এই দেখো ছোটো ছোটো বাচ্চারা খুব সুন্দর নাচটা করেছে। আর প্রথমের দিকের এই লাইটটা না খুব খারাপ দিয়েছিল, একটু ভালো দেয়নি, মুখটা পরিষ্কারভাবে আমি তুলতেই পারছিলাম না, তো ঘোলা হচ্ছিলো, পরিষ্কার মুখ আসছিলোই না। আর এরা একটু বড়, কিন্তু খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। আর এত নিয়ম শৃঙ্খলাভাবে প্রোগ্রামটা হয়েছে না, সত্যি অসাধারণ, খুব ভালো লেগেছে এই প্রোগ্রামটাই। আমার মেয়ে প্রথম প্রোগ্রাম করলো অনুষ্ঠানে, খুব ভালো লাগলো। এটা প্রতি বছরই হয়।
যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা।
গান হচ্ছে এখন।
মানুষের অহংকার বটে বিশ্বকর্মার বিশ্বশিল্প।
বেসেছি ভালো এই ধরারে মুখ।
এ দেখো এরাও খুব সুন্দর নাচ করেছে। আর এটা কি বলতো, সব মানে এক একটা গ্রুপ এসেছে, তাদের একটা করে মানে গ্রুপ এসেছে, তারা নাচ করছে, যার যার বেস্ট দিয়েছে। সত্যি সবাই সবাই খুব সুন্দর নাচ করেছে। তার মধ্যে আমার একটা খুব ভালো লেগেছিলো, সেটা তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। এ তো এটাও একটা গ্রুপ। আর এই গ্রুপে কী বলো তো, এই যে এটা হলো ওনাদের, তাদের স্যার, তাদের স্যার তাদের স্টুডেন্টদের সঙ্গে নাচ করেছে, অসাধারণ হয়েছে, খুব ভালো লেগেছে। আমার মেয়ের নাচটাও হয়ে গেছে। এই যে আমার মেয়ে আমার পাশে বসে রয়েছে, ওটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি না, ওর নাচটা আলাদাভাবে শেয়ার করব। ওর না, ওদের গ্রুপের নাচটা।
কুড়িয়ে নেব নেব ভারে ভারে।
এখানে কবিতা হচ্ছে আবারও,
দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে।
এখানে আবারও নাচ শুরু হয়ে গেছে। মানে দুটো করে নাচ, দুটো করে গান, একটা করে আবৃত্তি, এইভাবেই প্রোগ্রামটা সুন্দরভাবে সেট করেছে। সত্যি অসাধারণ, খুব ভালো লেগেছিল। এটাও একটা গ্রুপ, সবাই সবাই খুব সুন্দর নেচেছে। কবিগুরুকে প্রণাম জানিয়ে যে এত সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, সত্যি ভাষা নেই। গানগুলোও খুব সুন্দর হয়েছে।
রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব।
আর এখানে দেখো, এই দেখো দুটো ছোট ছোট বাচ্চা, আর তার ওই পাশের ছোট বাচ্চাটা হলো একদমই খুবই ছোট, সেও নাচের হয়তো কিছু জানে না বেশি, কিন্তু সবার তালে তালে কি সুন্দর নাচ করছে, আমার তো খুব ভালো। আর যার কথা বলেছি, এই গ্রুপটা হলো সবথেকে সুন্দর নেচেছে, মানে আমার কাছে লেগেছে, খুব ভালো নেচেছে। আর এদের মানে মানে বলে বোঝাতে পারছি না যে কত সুন্দর নাচটা হয়েছে, এদের অ্যাক্টিভিটিটা খুব ভালো লাগছিলো। আর বিশেষ করে এই দুই ভাই খুব ভালো লেগেছিলো, এদের তালটা বেসিকটা খুব ভালো লেগেছিলো। আর এদের অর্গানাইজটাও খুব সুন্দরভাবে করেছিলো। এটা এসেছিলো বেতুয়ার থেকে। সবার মধ্যে এইটাই বেশি আমার ভালো লেগেছে। সবাই সবার বেস্টটা করেছে, তার মধ্যেও থাকে না কিছু কম বেশি, সেটা লেগেছে আমার কাছে। এবার সবার কাছে কেমন লেগেছে বলবো না, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। এখনও প্রোগ্রাম চলছে, কিন্তু আমরা বাড়ি চলে আসছি। এটা হলো আমাদের ভবনের মানে বাইরেটা, মানে হলের বাইরেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন বাইরে চলে এসেছি, এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে। আর বাইরে তো খুবই গরম, কারণ আমরা এসির মধ্যে ছিলাম তো, তাই খুব গরম লাগছে। এই যে তোমাদের দাদাভাই গাড়িটা আনতে গেল, তোমার দাদাভাই বাড়ি চলে গেছিলো, এখন আবার নিতে এসছে আমাদেরকে। আর বাইরেটায় বেরোনোর পর মানে মুখ চোখগুলো পুড়ে যাচ্ছিলো। আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি আমার মেয়ের নাচটা আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা বন্ধু।